জানি তাই মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আদি ব্যাধি হরা নিত্যং তুলসীতং নমস্তুমি। বর্হা পীড়াভিরামং মৃগমদ তিলকং কুণ্ডলাক্রান্ত গণ্ডং কঞ্জাক্ষং কুম্ভ কণ্ঠিস্মিত সুভগ সাদরেণস্তবেনম শ্যামং শান্তং ত্রিভঙ্গম রবিকর বসনং ভূষিতং বৈজয়ন্তঃ বৃন্দাবনস্থং যুবতী শতবৃতম ব্রহ্মগোপাল বেশম। হা কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বৃন্দাবন কেন শ্রেষ্ঠ? কি কারণে? অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে বৃন্দাবন হল শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ? বৃন্দাবন কেন শ্রেষ্ঠ? কারণ হল অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে ভগবান যত যত লীলা করেছেন, সর্বশ্রেষ্ঠ লীলা হল ব্রজলীলা, বৃন্দাবনের লীলা। সর্বশ্রেষ্ঠ লীলা বৃন্দাবনের লীলা। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণকে বলেন লীলা পুরুষোত্তম ভগবান। কেন লীলা করেছেন, সেই লীলাটা আস্বাদন করেছেন তো নবদ্বীপে মহাপ্রভু রূপে। তাহলে বৃন্দাবন কেন শ্রেষ্ঠ হল? বৃন্দাবনে যারা জন্মগ্রহণ করেছে, বৃন্দাবনে যারা জন্মগ্রহণ করেছে, জীবনে যদি কোনো কিছু নাও করে, জন্মগ্রহণ সূত্রে সে ভগবত প্রাপ্তি হবে। কিছু না করলেও কি করে হবে? কি করে হবে ভগবত প্রাপ্তি? দেখেন বৃন্দাবনে যারা গেছেন, মা সকল যারা বাবা যারা বৃন্দাবনে গেছেন দেখেছেন তাদের বুড়িটা কি? রাধে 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 রাধে। রিক্সাওয়ালা যাচ্ছে, সাইড দিতে হবে, তো বলতে পারেন যে সাইড সাইড, কি আবার ও দেশে আরেকটা শব্দ বলে বগল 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 বগল, মানে সাইড দাও, তা বলে না। সবাই বলে কি? রাধে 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 বলে। বাহ, তাহলে রাধে রাধে বলাই রাধে রাধে বলাই কি পাওয়া যাবে? কৃষ্ণ পাওয়া যাবে। পূর্ব মহাজন চণ্ডীদাসের একটা কলম আছে, মুই পীতবাস কিশোরীর দাস, এহাতে সন্দেহ যার, কোটি জন্ম করিরে ভজন, বিফল ভজন তার। কৃষ্ণকে পেতে হলে তাহলে কি করতে হবে? মুই পীতবাস কিশোরীর দাস, বলতে হবে রাধে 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 রাধে, তাহলে কৃষ্ণ পাওয়া যাবে। আর বৃন্দাবনে আরো শ্রেষ্ঠ কি কারণে? যদি আমি রাধা নাম নাও করি, কৃষ্ণ নাম নাও করি, কৃষ্ণ কথা শুনব না, ঘরে চুপচাপ বসে থাকলেও চারিপাশ থেকে যে কৃষ্ণ নাম, রাধার নাম, এই নামটা তো ভেসে আসবে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, কানের ভেতর দিয়ে কৃষ্ণ নাম ভেতরে ঢুকে যাবে, কৃষ্ণ নাম ভেতরে ঢুকে যাবে। আরও কি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, পদ্মে চলতেই কত মন্দির, হাজার হাজার মন্দির, মন্দির ভগবত দর্শন হবে, ভগবানের নাম কীর্তন আসবে, প্রসাদ পাওয়া যাবে, প্রসাদ পাওয়া যাবে। তাহলে প্রসাদ পাওয়া যাবে, নাম কীর্তন অনিচ্ছায়ও কানের ভেতর দিয়ে প্রবেশ করবে, তাহলে ভগবত কৃপা হবে। ভগবত কৃপা পেতে হলে বৃন্দাবনে অবশ্যই যেতে হবে। বৃন্দাবনে বাস, ভক্ত জীবনের বাসটা হবে ব্রজবাস, বৃন্দাবনে বাস। তাহলে বৃন্দাবনে বাস, বৃন্দাবনে বাস করব ঠিক, তাহলে সংসার না না সংসার ছাড়তে হবে না, দেহটা যেখানে থাকে থাক, কিন্তু মনটা দিতে হবে বৃন্দাবনে। মনটা বৃন্দাবনে দিয়ে বৃন্দাবনে সেই ব্রজবাসীদের, সেই রাধা গোবিন্দের অপ্রাকৃত সেই সমস্ত লীলাভূমি স্মরণ করতে হবে। স্মরণের দ্বারাও কিন্তু ব্রজবাস হয়। সশরীরে ব্রজবাসের থেকে স্মরণের দ্বারাই ব্রজবাস হলে, এই জন্য বৃন্দাবন হল শ্রেষ্ঠ। ইচ্ছায় অনিচ্ছায়, শ্রদ্ধায় অশ্রদ্ধায়, সবসময় ভগবত নাম গুণানুগুণ কীর্তন রাধে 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 সবসময় হয়। এই জন্য বৃন্দাবন শ্রেষ্ঠ। জয় নিতাই, জয় গৌর।